চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলেই জানেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় অধীনস্থ এই যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডও ডাউনলোড অলরেডি করে ফেলছেন। এর মধ্যে একটা পদ রয়েছে আপনার মাঠ কর্মকর্তা, এটার পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এই যে সকাল নয়টা তিরিশ থেকে এগারোটা তিরিশ, মানে দুই ঘন্টা পরীক্ষা। এই যে ছাব্বিশে এপ্রিল, মাঝখানে তিন দিন বাকি আছে। এখন এইখানে যে এই যে এগারো, একটু খেয়াল করবেন একটু ভালোভাবে, এগারোশো পঁচাত্তর শূন্য পদের পরীক্ষাতে আপনারা যারা রয়েছেন আপনাদের জন্য একটা আপডেট দুই হাজার পঁচিশ একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। সেটা কিভাবে পাবেন সেই বিষয়ে আলোচনা করবো এবং কত মার্কের পরীক্ষা হবে, কোন টপিকস থেকে কত মার্কের প্রশ্ন আসবে এবং এখানে কত পেলে পাশ করবেন, কতজন পরীক্ষার্থী রয়েছেন, এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা এখনো, যেহেতু আজকে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, অনেকে এখনো কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই এই মাঠ কর্মকর্তা পদের। আর সেক্ষেত্রে এটা বারোতম গ্রেডের একটা চাকরি, এগারো হাজার তিনশো টাকা থেকে এটার কিন্তু আপনার সাতাশ হাজার তিনশো টাকা বেসিক। সেই ক্ষেত্রে যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন সেই বিষয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে সকল বিষয়। তাই ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি এবং সাজেশন কিভাবে নেবেন। এই যে মাঠ কর্মকর্তা, এখান এখানে আহ এখানে কিন্তু শূন্যপদ ছিল এগারোশো পঁচাত্তর জন। এখন এটা পরীক্ষার কি প্যাটার্ন হবে সেই বিষয়ে আমরা চলে যাই। তার আগে বলে দেই, এই পদের জন্য যে সাজেশনটা আছে সেটা যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে সাজেশন কিভাবে নেবেন, কি বিষয় নেবেন সেই বিষয়ে আমি বলে দেবো। মেসেজ করবেন, স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা কিন্তু মেসেজ করবেন। মেসেজ করে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সাজেশনটা পেয়ে যাবেন। স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ করবেন। চলুন কি কি বিষয়ের উপরে পরীক্ষা হবে সেই বিষয়ে আলোচনা করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। এখন এখানে বিষয়বস্তুটা, যে বিষয় নিয়ে মেন বিষয়টা, যে বাংলা বিশ মার্ক, ইংরেজি বিশ, চল্লিশ, সাধারণ জ্ঞান বিশ এবং গণিত এবং মানসিক দক্ষতা বিশ, মোট আশি মার্কের কিন্তু পরীক্ষা হবে। এটার পরীক্ষা হবে মোট আশি মার্কের, আশি মার্কের কিন্তু পরীক্ষা হবে। এখানে সময় পাবেন দুই ঘন্টা। একটু খেয়াল করবেন, এখানে বাংলা বিশ, ইংরাজি বিশ আর গণিত বিশ এবং এটা সাধারণ জ্ঞান এবং বাংলা ও আন্তর্জাতিক যে বিষয়বলি এটা বিশ, মোট দুই ঘন্টা পরীক্ষা। এখানে কিন্তু পঁয়ত্রিশ। সমগ্রভাবে কিন্তু আপনার পাশ করতে হলে পঁয়ত্রিশ চল্লিশ কিন্তু পাইতেই হবে ভাই, যদি আপনার রিটার্নে আপনাদের টিকতে হয়। এখানে একটু খেয়াল করবেন ভালোভাবে, বাংলা বিশ, ইংরাজি বিশ, সাধারণ জ্ঞান, বাংলা ও আন্তর্জাতিক বিষয়াবলী বিশ এবং গণিত এবং মানসিক দক্ষতা বিশ, মোট আশি, আশি মার্কের পরীক্ষা হবে। এখন এই পদের যে সংক্ষিপ্ত সাজেশনটার কথা আপনাদের বলছি, যদি প্রয়োজন হয় আপনাদের যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার কি কিন্তু নক দিতে পারেন, মেসেজ করতে পারেন। এবং এখানে একটু খেয়াল করবেন, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করে আপনারা কিন্তু এই আপডেট দুই হাজার পঁচিশের এই সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আবারও বলে দিই, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার সহযোগিতা করব। পরীক্ষা দুই ঘন্টা ব্যাপী, সকলেই জানেন আপনাদের এডমিট কার্ড রয়েছে, সকাল নয়টা তিরিশ থেকে এগারোটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আর অবশ্যই দোয়া করবেন।